আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভাইয়েরা, Labbaik Express থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি সাইফুল্লাহ। আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। সৌদি আরব এখন আর শুধু শ্রমিকের দেশ নয়, এটি এখন বিশ্বের অন্যতম শক্তিশালী অর্থনৈতিক কেন্দ্র। আপনি কি কখনো স্বপ্ন দেখেছেন কফিল বা প্রতি বছর ইকামার রিনিউয়ালের ঝামেলা ছাড়াই সৌদি আরবে স্থায়ীভাবে থাকবেন? আপনার সেই স্বপ্ন পূরণের জন্য সৌদি সরকার নিয়ে এসেছে আনলিমিটেড ডিউরেশন প্রিমিয়াম রেসিডেন্সি বা স্থায়ী বসবাসের সুবর্ণ সুযোগ। আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে আপনি এই স্থায়ী রেসিডেন্সি পেতে পারেন, এর খরচ কত এবং একজন বাংলাদেশি হিসেবে আপনি কি কি ভিআইপি সুবিধা পাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এই তথ্যগুলো আপনার ভাগ্য বদলে দিতে পারে। এই প্রিমিয়াম রেসিডেন্সি পাওয়া মানে হল আপনি সৌদি আরবে একজন নাগরিকের মতোই প্রায় সব ধরনের সুযোগ সুবিধা ভোগ করবেন। চলুন দেখি কি কি সুবিধা থাকছে। ১. পরিবার সহ বসবাস। আপনি শুধু নিজে নন, আপনার স্ত্রী, ২৫ বছরের কম বয়সী সন্তান এবং আপনার বাবা মাকেও সাথে রাখতে পারবেন। ২. কফিল বা কাজের স্বাধীনতা। আপনার কোনো কফিলের প্রয়োজন হবে না। আপনি নিজের ইচ্ছে মতো যে কোনো প্রাইভেট কোম্পানিতে কাজ করতে পারবেন এবং চাইলেই কোম্পানি পরিবর্তন করতে পারবেন। ৩. আশ্রিত বা ফ্যামিলি ফি থেকে মুক্তি। প্রবাসীদের জন্য সবচেয়ে বড় টেনশন হল প্রতি মাসে ফ্যামিলি ফি বা ডিপেন্ডেন্ট ফি দেওয়া। এই রেসিডেন্সি থাকলে আপনাকে বা আপনার পরিবারকে কোনো এক্সপ্যাট ফি বা ডিপেন্ডেন্ট ফি দিতে হবে না। ৪. ভিসা ছাড়াই যাতায়াত। সৌদি আরবে আসা বা যাওয়ার জন্য আপনার কোনো এক্সিট রি-এন্ট্রি ভিসার প্রয়োজন হবে না। আপনি যখন খুশি সৌদি থেকে বের হতে পারবেন এবং ফিরে আসতে পারবেন। ৫. আত্মীয়দের ভিজিট ভিসা। আপনি খুব সহজেই আপনার আত্মীয় স্বজনদের জন্য সৌদি আরবের ভিজিট ভিসা ইস্যু করতে পারবেন। ৬. এয়ারপোর্টে ভিআইপি সুবিধা। সৌদি নাগরিকদের জন্য এয়ারপোর্টে যে আলাদা ইমিগ্রেশন ট্র্যাক থাকে, আপনিও সেটি ব্যবহার করতে পারবেন। কোনো লম্বা লাইনে দাঁড়াতে হবে না। ৭. ব্যবসা ও সম্পত্তি। আপনি সৌদি আরবের ইনভেস্টমেন্ট আইন অনুযায়ী সরাসরি নিজের ব্যবসা পরিচালনা করতে পারবেন, এমনকি সৌদি আরবে নিজের নামে বাড়ি বা প্রপার্টিও কিনতে পারবেন। এবার আসি এই রেসিডেন্সির সবচেয়ে আকর্ষণীয় এবং শক্তিশালী সুবিধার বিষয়। সৌদি সরকার এখন এই রেসিডেন্সি হোল্ডারদের পরিবারের জন্য কাজের বাজার সম্পূর্ণ উন্মুক্ত করে দিয়েছে। অর্থাৎ আপনার পুরো পরিবারের জন্য এখন আর কফিলের উপর নির্ভর করার প্রয়োজন হবে না। অফিসিয়াল নিয়ম অনুযায়ী প্রিমিয়াম রেসিডেন্সি হোল্ডারের স্বামী বা স্ত্রী এবং তাদের উপর নির্ভরশীল ব্যক্তিরা সরাসরি প্রাইভেট সেক্টরে বা বেসরকারি খাতে চাকরি করার সুযোগ পাবেন। শুধু তাই নয়, এই সুবিধার আওতায় সন্তানদের উপর যারা নির্ভরশীল, যেমন ছেলে বা মেয়ের পরিবারের সদস্যরা, তারাও কাজ করতে পারবেন। এখন প্রশ্ন হল, এই স্থায়ী রেসিডেন্সি কারা পাবেন? আবেদনকারীকে অবশ্যই তার আর্থিক সামর্থ্যের প্রমাণ দেখাতে হবে, অর্থাৎ আপনি যে সেখানে সচ্ছলভাবে থাকতে পারবেন তার ব্যাংক স্টেটমেন্ট বা আয়ের উৎস জমা দিতে হবে। খরচের বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি যেহেতু আজীবনের জন্য, তাই এর ফি এককালীন দিতে হয়। আনলিমিটেড প্রিমিয়াম রেসিডেন্সির জন্য আপনাকে মোট ৮ লক্ষ সৌদি রিয়াল জমা দিতে হবে। এই টাকা আপনাকে একবারই দিতে হবে। এরপর আর প্রতি বছর রিনিউয়াল বা নবায়নের কোনো ঝামেলা থাকবে না। প্রিয় ভাইরা, আপনাদের যে কোনো সমস্যার পরামর্শ, সেবা এবং ইনভেস্টর লাইসেন্স সম্পর্কিত সেবা নিতে চলে আসুন লাব্বাইক এক্সপ্রেসের মক্কা অফিসে। কোনো কিছু জানার থাকলে আমাদেরকে কমেন্টস করবেন, ইনশাআল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব।
চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ইনশাআল্লাহ নতুন কোনো তথ্য সমৃদ্ধ ভিডিও নিয়ে আবার আসব। আল্লাহ আপনাদের সার্বিকভাবে ভালো রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।